আসসালামু আলাইকুম। আজকে চকরিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে সামাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলছে। আমাদের বর্তমান পরীক্ষা পদ্ধতির মূল কথা হলো শিখন চক্রের চারটি উপাদান: জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ, ইতিবাচক দৃষ্টিভঙ্গি। এই চারটি অর্জিত হলেই শিখন চক্রের কাজটি সম্পন্ন হচ্ছে। আজকে আমাদের শিক্ষার্থীরা বছরের প্রথম থেকে শ্রেণীতে যেই অধ্যায়গুলো ছিল সেগুলোকে বর্তমান শিক্ষাক্রমে এক একটি অভিজ্ঞতা বলা হচ্ছে। সেই অভিজ্ঞতাগুলোর উপর ভিত্তি করে ওরা দলীয় কাজ, একক কাজ এবং বিভিন্ন উপস্থাপনের মাধ্যমে শিক্ষণকালীন কাজ করেছে। সেই শিক্ষণকালীন মূল্যায়নের স্কোর আজকের এই যে নৈপুণ্য অ্যাপসে শিক্ষক মহোদয়রা বিভিন্ন পিআই এবং বিআই ইনক্লুড করতেছে এবং এখন চলছে লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষার আজকের মূলত কিভাবে ওরা পরীক্ষা দিচ্ছে সেই বিষয়গুলো আমি এখন যিনি পরীক্ষা পরিচালনা করছেন আমাদের সম্মানিত স্যারকে ওনার পরিচিতি এবং এই পুরো কর্মপদ্ধতিতে সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, এটা ষষ্ঠ বিশাখা। আজকের পরীক্ষাটা হচ্ছে স্যার ইংরেজি। তো আজকে ওদের প্রশ্নের যে মূলত প্রশ্নটাকে চারটা কাজে।
আপনার পরিচয়টা দেন আগে।
হ্যাঁ, আমি শাহরিয়ার হোসেন রেজা। তারপরে আজকে আমার মূল্যায়নের দায়িত্ব আছে ষষ্ঠ বি শাখায় ইংরেজি পরীক্ষা। তো ওদের প্রশ্নের মধ্যে চারটা কম্পিটিসি আছে স্যার। ওই কম্পিটিসিগুলো সময় নির্ধারিত আছে। প্রথমটা তিরিশ মিনিট, এরপরেরটা চল্লিশ মিনিট, এরপরেরটা এক ষাট মিনিট, এরপরেরটা ষাট মিনিট। আমি মূলত ওদেরকে এই কাজগুলা ওদের কাছ থেকে এই সময়ের ভিতরে যে চারটা কাজ দেওয়া আছে ওগুলোই আদায় করবো স্যার। ধন্যবাদ স্যার।
হ্যাঁ, প্রথম কাজটা কি?
স্যার ওদেরকে একটা ওদেরকে স্যার প্রথমত আমি চারজন করে একটা গ্রুপ করে দেব।
হুম,
গ্রুপের মধ্যে ওরা কমিউনিটি গ্রিন নামে একটা বিষয় নিয়ে ওরা আলোচনা করবে।
হ্যাঁ, তারপর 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 স্যার?
দ্বিতীয়টা স্যার,
হ্যাঁ
ঠিক একইভাবে ওদের প্রশ্নের মধ্যে গ্রিন গ্রিন নামে একটা হেডলাইন দিয়ে একটা প্যাসেজ আছে।
হ্যাঁ
ওই প্যাসেজটা বাচ্চারা নিজেরা পড়বে। এটা টাস্ক দুই।
হ্যাঁ
ওটা থেকে তারা কতগুলো ওখান থেকে পার্টস স্পিচ বের করবে, কত বিশেষত মূলত অ্যাডজেক্টিভ বের করবে, অ্যাডজেক্টিভগুলোর আবার নাউন ফর্ম লিখবে। একইভাবে আবার টাস্ক থ্রিতে যে ওরা একটা কী করবে, ওই আপনার কমিউনিটি গ্রিন যে কাজটা করবে ওটার উপরে ভিত্তি করে একটা ডায়লগ লিখবে।
জি,
তারপরে ওখানে তারা প্রশ্ন, তারও আগে তারা এক নম্বর ওখানে একটা আবার টাস্ক থ্রিটা তিন দুইটা দুটো ধাপে বিভক্ত, এ বি। এক নম্বর এ নম্বরে তারা পাঁচটা কোয়েশ্চেন বানাবে, আবার এরপরে ঠিক বি নাম্বারে গিয়ে বিতে গিয়ে পুরো একটা ডায়লগ তৈরি করবে স্থানীয় কোনো প্রতিনিধি বা সিনিয়র কোনো কারোর সাথে গিয়ে ওটার উপর বেসড করে একটা ডায়লগ লিখবে। এরপরে টাস্ক ফোরে এসে তারা এখানে একটা কবিতা দেওয়া আছে স্যার, কাইন্ডনেস একটা কবিতা দেওয়া আছে।
এটা কয়েক লাইন পড়েন।
হ্যাঁ, one never knows how far a word of kindness goes dot dot dot. ওই কবিতাটি স্যার ওটাও তিন ভাগে বিভক্ত। ওদের কাছ থেকে তিনটে কাজ করতে হবে। প্রথমত ওটাতে স্ট্যান্ডার্ড কয়টা, তারপরে ওখানে রাইমিংগুলো বের করবে, তারপর ঠিক একইভাবে আবার দ্বিতীয় কলামে কোন কোন লাইনের সাথে কোন লাইন, অথবা এক কলাম বি কলাম দিয়ে তারা ওখানে যেভাবে এখানে প্রশ্নের মধ্যে আছে ওখানে এক কলাম বি কলামে রাইমিংগুলো অ্যাড করবে। তারপরে তিন নম্বরে আমরা যে গ্রিন লিভিং গ্রিন যেটা স্টোরি করতে যাব ওটার আলোকে এখানে কাইন্ডনেসের যে মিলবন্ধন আছে সেটা তারা ওখানে তুলে ধরবে। এর মধ্যে দিয়ে আমাদের কার্যক্রম শেষ হয়ে যাবে স্যার। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ স্যারকে। আমাদের শাহরিয়ার রেজা স্যার অত্যন্ত সুন্দরভাবে আমাদের এই শিক্ষার্থীদের পুরো পরীক্ষা পরিচালনার দিক নির্দেশনাগুলো যেটা এনসিটিবি সরবরাহ করেছে সেটা আমাদেরকে উল্লেখ করেছে। অনেকে মনে করে যে বর্তমান শিক্ষা পদ্ধতিতে কোনো কিছু নয়, শিক্ষার্থীদের শেখার কিছু নেই। এখানে যে গ্রিন টি নামে যেই প্যাসেজটি দেওয়া হয়েছে সেই প্যাসেজটিতে এই শিক্ষার্থীরা প্রথমে গ্রুপ করে ওই প্যাসেজটা পড়বে। পড়ার পর ওখানে অ্যাডজেক্টিভ, নাউন, প্রনাউন এ ধরনের বিভিন্ন শব্দগুলোর শ্রেণীবিন্যাস করবে। তাহলে যে যে আগে আমরা নাউন কাকে বলে, প্রনাউন কাকে বলে, এগুলো মুখস্থ করার চেয়ে নাউন, প্রনাউন চিনা চিনা অ্যাডজেক্টিভ চিনা, ভার্ব চিনা, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ। এই কাজটাই শেখানো হচ্ছে। এখন প্রশ্ন আগে পেলেও কিছু আসে যায় না, কারণ এগুলো ওকে চিনতে হবে, বাস্তবভাবেই এখানে প্রয়োগ করে মানে দেখাতে হবে। তাহলে ওই প্যাসেজটা পরে তারা কোন ওয়ার্ডটি কোন পার্ট অফ স্পিচের অন্তর্ভুক্ত এটা করবে। তারপর এরপরে এই প্যাসেজটা নিয়ে ওরা কিছু প্রশ্ন তৈরি করবে, তাহলে প্রশ্ন মেকিং দক্ষতা ওরা অর্জন করলো। আবার ওরা আলোচনা করে এটার উত্তরও তৈরি করবে, তাহলে উত্তর দেবে ওই ডায়লগের। এরপরে ওরা একটা এখানে পয়েম দেওয়া আছে, সে পয়েমটি ওরা ওর রিদম কোনটা কি মিলে কতগুলো কলাম আছে সেটা পূরণ করবে। তাহলে এই যে কবিতার বৈশিষ্ট্য, কবিতার বোধগম্যতা, আন্ডারস্ট্যান্ডিং, এগুলো টেস্ট হয়ে যাবে ওখানে ওদের মাধ্যমে। এরপরে এভাবে ওরা এই যে আজকের এই যে এনসিটিবি কর্তৃক সরবরাহকৃত এই আমাদের প্রশ্নমালা এবং এর মাধ্যমে ওদের পাঁচ ঘন্টা, কয় ঘন্টা ব্যাপী পরীক্ষাটা, পাঁচ ঘন্টা ব্যাপী এই পরীক্ষা কার্যক্রম বিরতি থাকবে। বিরতির পর ওরা বিকালে আবার বসবে। এইভাবেই এই কাজগুলো চলবে। তো ওখানে আজকের এই আমাদের ইংলিশ ষষ্ঠ শ্রেণী না এটা, ষষ্ঠ শ্রেণীর ইংলিশ বিষয়ের মূল্যায়ন চলছে। শাহরিয়া রেজা স্যারের পর এখন এখানে সহযোগিতায় আসছে ওনাকে আমাদের সিনিয়র শিক্ষক, আমি ওনাকে ওনার পরিচয়টি বলার জন্য অনুরোধ করছি।
সালাম আলাইকুম স্যার। স্যার আমি সিনিয়র শিক্ষক শহীদুল হক হাসান।
কোন সাবজেক্টের কোথায় থেকে পড়ছেন সবগুলো বলেন, আপনার পরিচয় দেন।
জি জি আমি আমি জুলজি থেকে অনার্স মাস্টার্স করা। এখানে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আটানব্বই নিরানব্বই সেশন।
কোথায় করছেন অনার্স মাস্টার্স? হ্যাঁ, আপনি আমাদের গভর্নমেন্ট স্কুলে কবে যোগ দিয়েছেন?
আমি যোগ দিচ্ছি স্যার সতেরো দুই দুই হাজার নয় সালে।
নয় নয় বেস।
জি স্যার।
তারপর বলেন স্যার।
জি স্যার, প্রথম সাড়ে চার বছর করেছি কুতুবদিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। এরপরে উনিশ সাত দুই হাজার চোদ্দো ইংরেজিতে এই স্বনামধন্য বিদ্যালয়ে আমি যোগদান করি জনাব ফরিদুদ্দিন মহোদয়ের কাছে। এই
আচ্ছা, আপনি এই শিক্ষা পদ্ধতি সম্পর্কে কিছু বলেন এখন, এই পরীক্ষা পদ্ধতি সম্পর্কে
বর্তমান কারিকুলামটা আসলে শিক্ষার্থী বান্ধব এবং শিক্ষক বান্ধবও বটে। শিক্ষার্থীরা এখানে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে আনন্দের সাথে আলোচনা করে বাস্তবতার সাথে মিল রেখে এখানে ইংরেজিতে আমরা দেখছি যে গোয়িং গ্রিন মানে সবুজের কাছে যাও, মানে এই প্যারা এই এই প্যারাগ্রাফটা আমার কাছে মনে হচ্ছে যে দারুণ একটা প্যারাগ্রাফ।
আনন্দের সাথে আলোচনা করে পরীক্ষা দেন। এটা একটু পড়েন তো, একটু একটু পড়েন, হ্যাঁ একটু পড়ে শোনান প্যারাগ্রাফ স্যার, একটু পড়ে শোনান।
স্যার আমি একটু পরে শোনাচ্ছি।
হুম।
Going green, sustainable living has certainly become a popular phrase. As individuals, we are increasingly aware of the impact we have on the planet and our fellow humans. But is greening our town lifestyle enough? We can learn to see our relations to our environment and its people by eating involved in our communities, by taking to, to our neighbors and by supporting local groups. We can green not only our lifestyles, but our streets, neighbors, neighborhoods, towns, cities, and ultimately our societies. Who knows, we may even make friends doing it. To help green your community, you first need to be part of it. Start talking to our neighbors, find out what's going on around you, and get involved. It sounds ob- obvious, but busy days often don't include time for keeping in touch with the community. Buying locally pro- produced items also help protect your environment. Shopping locally reduces food transportation. It also keeps resources within the community. It is a great way to get to know your neighbors. Limiting Car use can be a great way of reducing your individual carbon footprint, but it doesn't end there. When we talk, cycle or take the train or bus, we also help make it easier for others to do the same, and it can be a great way of meeting people. দারুণ একটা স্যার প্যাসেজ।
হ্যাঁ, thank thank you, sir.
একেবারে।
Now we know that English is international language. If we want to communicate each other, we must achieve four skills in English: uh, listening, speaking, uh, reading, writing. Four skill is essential for effectively communicate. So this uh, education system is a focus actual international demand. আমি মনে করি আমাদের এই শিক্ষা পদ্ধতিতে আগে যে আমরা মুখস্থ করে the cow, jute, journey by boat, our village fair, my school, এইগুলো মুখস্থ করে জ্ঞানমূলক খাতা ভরিয়ে নম্বর নিতাম। এখন হলো যে প্যাসেজটি দেওয়া হয়েছে সেই প্যাসেজটি থেকে বিভিন্ন ওয়ার্ডগুলো কোনটা কোন পার্ট অফ স্পিচে এটা বের করতে হবে। তাহলে পার্টস অফ স্পিচ মুখস্থ কাকে বলে, ডেফিনেশন উদাহরণ দেওয়ার চেয়ে এটাই অনেক ইফেক্টিভ। তারপর এরপরে এই ডায়লগটি পড়ে ওরা মেকিং কোয়েশ্চন কোয়েশ্চন তৈরি করবে ইংরেজিতে। যদি ওর আন্ডারস্ট্যান্ডিং না থাকে, বুঝতে না পারে, তাহলে সে প্রশ্ন তৈরি করতে পারবে না, প্রশ্ন আবার আনসারিং করবে। তাহলে এটা এরপরে ডায়লগ তৈরি করা, আমরা কমিউনিকেট করার জন্য ডায়লগ দরকার। If we want to communicate each other, then we must know how to make a dialogue. এই এখানে মেয়েরা ডায়লগ তৈরি করবে। আবার আমরা জানি ইংরাজি সাহিত্যের পয়েম বা কবিতাগুলো একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেই কবিতা বৈশিষ্ট্য এবং ওরা কলামে লিখবে। এইভাবেই এই যে আধুনিক একটি সুন্দর শিক্ষা পদ্ধতিকে কোনো কিছু নাই এখানে খেলা গল্প এগুলো আসলে প্রয়োগ যদি দক্ষ শিক্ষক হয় তাহলে আমরা মনে করি এই শিক্ষা পদ্ধতি সফল হবে। কিন্তু শিক্ষকরা যদি ফাঁকি দেয়, কোনো কাজ না করে, না শেখায় শিক্ষার্থীদেরকে এই দক্ষতাগুলো অর্জিত না হয়, মূল্যায়ন যদি যথাযথভাবে না করে, তাহলেই আমি মনে করি এই শিক্ষা পদ্ধতিটা ব্যর্থ হবে এবং অভিভাবকদের চাহিদা পূরণে সক্ষম হবে না। আবারও আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি GAM Enamul Hoque আজকের এই এই আধুনিক পরীক্ষা পদ্ধতি শিক্ষার্থীরা এখন দেখেন এই যে কথা বলে নেচে খেলেই ওরা করতেছে, ওরা কনসাল্ট করতেছে, ইয়া করতেছে। এখানে দক্ষতার প্রশ্ন আউট হলেও কিছু আসে যায় না, কারণ এক একজনকে এক একভাবেই করতে হবে। কেউ ফটো কপি করলেই এগুলো ভিন্নতা না হলে ওদের মূল্যায়ন হবে না। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।